আজ খুব জটিল কিছু না, গাজরের লাড্ডু। সহজ, শান্ত আর পরিচিত একটা স্বাদ। প্রথমে গাজরগুলো ভালো করে ধুয়ে গ্রেট করে নিয়েছি। খুব চিকন না, আবার মোটা না। এই টেক্সচারটাই লাড্ডুতে ভালো লাগে। চুলায় একটা কড়াই বসালাম, মাঝারি আঁচ। ঘি দিলাম, বেশি না, কমও না। ঘি গরম হলে দিলাম এলাচ আর দারুচিনি, ভাজছি না, শুধুমাত্র গন্ধটা বের হওয়া পর্যন্ত। এবার গ্রেট করা গাজর দিয়ে দিলাম। চামচ দিয়ে আস্তে আস্তে নেড়ে দিচ্ছি, গাজর যেন ঘি মাখা মাখা হয়। এই জায়গায় তাড়াহুড়ো করা যাবে না। 2 মিনিট ধীরে নেড়েই কাজ শেষ। এখন লিকুইড দুধ দিলাম একেবারে সবটা। আঁচ মাঝারি রেখে নেড়ে নিচ্ছি। দুধ শুকোতে শুরু করলে গাজর একটু নরম হবে, রংটা বদলাবে। এটাই ঠিক সময়। এখন দিলাম অল্প এক চিমটি লবণ, খুবই অল্প, মিষ্টির স্বাদটা ব্যালেন্স করার জন্য। এরপর দিলাম পরিমাণ মতো চিনি, একেবারে না, দুই ধাপে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময়ে কড়াই ছাড়বে না, নইলে নিচে লেগে যাবে। মিশ্রণটা ঘন হয়ে এলে আরেকটু ঘি দিলাম, এতে লাড্ডু বাঁধা সহজ হয়। এখন খেয়াল করলেই বুঝতে পারবেন মিশ্রণটা কড়াই ছেড়ে দানা দানা হবে। এটাই সিগন্যাল। এই জায়গায় ভুল করলে লাড্ডু না হয়ে হালুয়া হয়ে যাবে। চুলা বন্ধ করলাম, একদম বন্ধ। এই কাজটা চুলায় করা যাবে না। গরম অবস্থাতেই হাত দিয়ে গোল গোল শেপ দিলাম, চাপ না দিয়ে আলতো করে। সব লাড্ডু বানানো হয়ে গেলে উপরে কাজু বাদাম কুচি ছড়িয়ে দিলাম। কিছুই বাড়তি না, কোনো সাজানো গল্প না, শহরের বাসায় বানানো একদম নিজের ঘরের গাজরের লাড্ডু। গাজরের লাড্ডু মানে সহজ, শান্ত আর পরিচিত স্বাদ। এই লাড্ডুটা খাওয়ার পর মুখে মিষ্টি থাকে না, মাথার ভেতরে শান্তি থাকে। চামচ দিয়ে একটা তুলে নিলাম। গরম না, ঠান্ডাও না, ঠিক খাওয়ার মতো। প্রথম কামড়ে বোঝা যায় এটা শো অফ করা মিষ্টি না, চুপচাপ ভালো লাগার জিনিস। চিনি সামনে আসে না, ঘি চেপে ধরে না, গাজরের স্বাদটা আগে আসে। মুখে রাখলে কিছু ভাঙে না, কিছু চিবোতে কষ্ট হয় না, সব কিছু ঠিক জায়গায়। এই লাড্ডু খেতে খেতে মনে হয় না কিছু প্রমাণ করতে হবে, শুধু বসে থাকা যায়। শহরের বাসায় বানানো মিষ্টি হয়েও এটার ভেতরে কোনো তাড়াহুড়ো নেই, টাইমলাইন নেই। একটা লাড্ডু শেষ হলে আরেকটা নেওয়ার লোভ হয় না, কিন্তু নিতে ইচ্ছে করে। এই স্বাদটা খাওয়ার জন্য না, থাকার জন্য। এটা এমন মিষ্টি যেটা চা ছাড়াও চলে, কথা ছাড়াও চলে। খেতে খেতে মনে হয় আজ আর কিছু রান্না না করলেও চলে। দিনটা ঠিক আছে, কোনো বাহারি গন্ধ নেই, কোনো বাড়তি নাটক নেই, তবুও মনে থাকে। এই লাড্ডু খাওয়ার পর হাত ধুয়ে মোবাইল ধরা যায়, মন ধুয়ে না। একটু বসে থাকতে ইচ্ছে করে চুপ করে, শুধু জানালার পাশে। সব মিষ্টি মনে থাকে না, কিন্তু এইটা মনে থেকে যায়। গাজরের লাড্ডু মানে সহজ, শান্ত আর পরিচিত স্বাদ। এই লাড্ডুটা মুখে দেওয়ার পর মন বলে না ওয়াও, মন বলে ঠিক আছে। একটা লাড্ডু হাতে নিলাম, খুব ঝকঝকে না, কিন্তু দেখেই বোঝা যায় বানাতে তাড়া ছিল না। খাওয়ার সময় কোনো স্বাদ দখল নেয় না, সব স্বাদ একসাথে থাকে। এটা এমন মিষ্টি যেটা খেতে খেতে চিন্তা থামে। চিনি মুখে আটকে থাকে না, ঘি ভারী লাগে না, সবকিছুই হালকা। এই লাড্ডু খেলে আর কাউকে ডেকে দেখাতে ইচ্ছে করে না, নিজের জন্য রাখতেই ভালো লাগে। খাওয়ার পর পানি খেতে মন চায় না, মানে হিসাব ঠিক আছে। শহরের রান্নাঘরে বানানো হলেও এটার ভেতরে ক্লান্তি নেই। দিনের শেষে যেটা দরকার সেটাই আছে। এই স্বাদটা আলোচনার না, অনুভবের। এটা খাওয়ার সময় কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক দরকার হয় না, ঘরের শব্দই যথেষ্ট। লাড্ডু শেষ হলে মনে হয় না আরও চাই, মনে হয় হয়ে গেছে। এই অনুভূতিটা খুব কম মিষ্টিতে আসে, যেখানে শেষ মানেই শেষ। খাওয়ার পর হাত ধুয়ে বসে থাকলেও কিছু মিস লাগে না। এই লাড্ডু মনে করিয়ে দেয় সব ভালো জিনিস চুপচাপও ভালো হতে পারে। যে স্বাদ কথা চায় না সেটাই টেকে। গাজরের লাড্ডু মানে সহজ, শান্ত আর পরিচিত স্বাদ।